তোমরা তোমাদের দাড়িগুলোকে কেটো না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের চুলগুলোকে কেটে দিল, সে ব্যক্তির আল্লাহর দরবারে কোনো আশ্রয় নেই। আলা হযরত তিনি বললেন যে হাদিস বিশেষ চুল সম্পর্কে বলা হয়েছিল, আর এই চুলগুলোর মধ্যে যা ইমামগণের অভিমত উল্লেখ করা হয়েছে, যেটা হচ্ছে নারী তার মাথার চুলকে কেটে ফেলা, পুরুষ তার দাড়িকে কেটে ফেলা, পুরুষ এবং নারী উভয়ের চোখের ভুরুকে ফ্লাপ করা। এটা আজকাল আমাদের নারীদের মধ্যে ফ্যাশন হয়ে গেছে, নিজের চোখের ভুরুকে ফ্লাপ করা, এটা সম্পূর্ণভাবে হারাম বলা হয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তি নিজের মাথার চুলকে কেটে দিল, পুরুষ নিজের দাড়িকে কেটে দিল এবং নারী এবং পুরুষ উভয় চোখের ভুরুকে কেটে দিল, অভিমত আলেম ওলামাগণের উল্লেখে সেইগুলো হচ্ছে সম্পূর্ণ মুসলাহ করা। আর মুসলাহ শব্দটি হচ্ছে অত্যন্ত গুনাহের।